বন্ধুরা, আজ আলোচনা করব বাবার সম্পদে বোনদের অধিকার নিয়ে। বোনকে বাবার সম্পদ থেকে বঞ্চিত করলে কিন্তু জেল জরিমানার বিধানও আমাদের দেশের আইনে রয়েছে। তবে বিবাহিত বোনেরা শুধু বাবার ভিটে বাড়ির অধিকার থেকে বঞ্চিত হবে, আর অন্য জমি থেকে তার অংশ কিন্তু বুঝিয়ে দিতে হবে। কিন্তু কেন, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj_pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। অনেক সময় ভাইয়েরা বোনদেরকে বঞ্চিত করে ভুয়া ওয়ারিশ সনদ দিয়ে জমি নিজেদের নামেও রেকর্ড করে থাকে, তাতে কিন্তু খুব একটা ভাইদের লাভ হয় না। বোনরা জানতে পেরে ভাইয়ের নামে ভুয়াভাবে হওয়া রেকর্ড সংশোধনের জন্য সংশ্লিষ্ট এসিল্যান্ডের কাছে প্রমাণসহ আবেদন করলে এসিল্যান্ডই কিন্তু তদন্ত করে সেই রেকর্ডটা সংশোধন করে দিতে পারেন। আবার এনআইডি কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের সঙ্গে যদি নামের ব্যতিক্রম থাকে বা ভুল থাকে, এমন ক্ষেত্রেও সেই করণিক ভুল অর্থাৎ ক্লারিক্যাল মিস্টেক কিন্তু সংশোধন করে দিতে পারবেন এসিল্যান্ড। উনত্রিশে জুলাই দুই হাজার একুশ সালে এ বিষয়ে একটি পরিপত্র জারি হয়েছে। তবে কিছু ব্যতিক্রমও রয়েছে। একজন নারী বিবাহ পর্যন্ত পৈতৃক ভিটার সহ অংশীদার হিসেবে বিবেচ্য হবেন, কিন্তু বিবাহের পর স্বামীর বাড়িতে বসবাসকালে তিনি বাইরের মানুষ হিসেবে বিবেচিত হবেন, অর্থাৎ আগন্তুক হিসেবে বা স্ট্রেঞ্জার হিসেবে বিবেচিত হবেন। সেই কারণে বোনেরা পৈতৃক ভিটায় অবস্থিত বসতগৃহ বা কুটিরের কোনো একচ্ছত্র অংশ দাবি করতে পারবেন না। কাজেই বাটোয়ারা মামলায় স্বামীগৃহে বসবাসরত বিবাহিত কন্যা পিতৃগৃহ বা কুটিরের অংশবিশেষ প্রাপ্তির বিষয়টি বিবেচিত হয় না। উক্ত সম্পত্তিতে উত্তরাধিকারী পুত্র সন্তানগণের মধ্যে বিবাদ বা বিরোধ বৃদ্ধি পাবে বলে উচ্চ আদালত সিদ্ধান্ত দিয়েছেন। বিশেষ করে তেরো ডিএলআর দুশো তিরিশ পৃষ্ঠায় উচ্চ আদালতের একটি দারুণ সিদ্ধান্ত রয়েছে। মেয়ের বিবাহ হলে মেয়ে যদি স্বামীর বাড়িতে বসবাস করে তাহলে বাটোয়ারা আইনের চার ধারা মতে পৈতৃক বাড়ি বাটোয়ারা করতে পারবেন না, কারণ সে একই পরিবারের অন্তর্ভুক্ত নয়, বলছেন চৌত্রিশ ডিএলআর পৃষ্ঠা নাম্বার দুইশো পঁয়তাল্লিশ। মনে রাখবেন, মুসলিম আইনে বাবা মারা গেলে মৃত ব্যক্তি যদি ছেলে এবং মেয়ে উভয়ই থাকে তাহলে রেখে যাওয়ার সম্পত্তিতে ছেলেরা যা পাবেন, মেয়ে বা মেয়েরা তার অর্ধেক পাবেন। অর্থাৎ ভাইরা ইচ্ছে করলেই বোনদের সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারবেন না। এক্ষেত্রে বোনের বিয়ে হোক বা না হোক সেটি বিবেচ্য বিষয় না। বঞ্চিত বোনেরা বাটোয়ারা বা বন্টনের মোকদ্দমা করতে পারবেন। তবে বিবেচিত বিষয় হচ্ছে যে যেহেতু মেয়েদের ঠিকানা হয় শ্বশুর বাড়ি, তাই বাপের বাড়ির গৃহের অংশ তাদের ব্যবহার করার দরকার পড়ে না। এছাড়া একটি পর্যায়ে বোনেরা বাপের বাড়ির জমি পেলে জমিটা অন্যের কাছে বিক্রি করে চলে যায়, অন্যদিকে ছেলেদের বাপের গৃহই সম্বল।
কাজেই সামাজিক আর পরিবেশ পরিস্থিতি বিবেচনায় পিতৃগৃহের ভিটে বাড়ির জমি ব্যতীত সমপরিমাণ জমি অন্য জায়গা থেকে দেওয়া হয়। অর্থাৎ বোনের হক যাতে কোনোভাবে বিনষ্ট না হয় এমন জমি থেকে তার অংশ বুঝিয়ে দেওয়া হয়। সেটাও যদি ভাইরা বা ভাইপোরা বুঝিয়ে দিতে অস্বীকার করে তাহলে রীতিরকম বোনেরা কিন্তু বাটোয়ারা মামলা করে তার অংশ বুঝে নিতে পারবেন। এই মামলা করতে হলে কিন্তু বোনদের সম্পত্তির মালিকানা সংশ্লিষ্ট সব কাগজপত্র যেমন ভূমি জরিপ খতিয়ান, নামজারি খতিয়ান, মালিকানা দলিল, উত্তরাধিকারী সনদ ইত্যাদির প্রয়োজন হয়। কারণ নালিশি আর্জিতে সম্পত্তির মালিকানা অর্জনের বিবরণ ধারাবাহিকভাবে উল্লেখ করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।